এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন।
হ্যাঁ জি, বলো।
এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন, তো আছে আপনার মাওলানা মামুনুল হক, তিনি রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে মনে হয়?
আমার মনে হয় মামুনুল হক ভালো হয়।
মাওলানা মামুনুল হক নির্বাচিত হলে ভালো হবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, আপনার পছন্দকে ঢাকা ১৩ আসনের জন্য মাওলানা মামুনুল হক নাকি ববি হাজ্জাজ?
আমাদের পক্ষে তো মামুনুল হক ভালো।
মামুনুল হক।
হ্যাঁ।
এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কি?
আমার দুজনের পছন্দ।
দুজনেই পছন্দ করেন?
হ্যাঁ।
কাকে একটু বেশি পছন্দ করেন?
না, দুজনে আমার পছন্দ না, আমি এটা সঠিক কইতে পারি না যে একজন।
ঢাকা ১৩ আসনে আল্লামা মামুনুল হক দাঁড়িয়েছে এমপি প্রার্থী, আর তার প্রতিনিধি হিসাবে দাঁড়িয়েছে বিএনপির ববি হাজ্জাজ। কার কেমন জনপ্রিয়তা চলুন আমরা সাধারণ জনগণের মুখ থেকে শুনে নেই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকা কি রয়েছে?
পছন্দ তালিকায় আমার মামুনুল হক।
কি কারণে তাকে পছন্দ করেন?
ওনারা দুর্নীতিবাজ, চাঁদাবাজ মুক্ত মুক্তি মতো ইনশাল্লাহ করতে পারবো।
মুক্ত করতে পারবেন এটা মনে হচ্ছে? এলাকায় তো আপনার ছিনতাইকারী রয়েছে প্রচুর পরিমাণে, আপনার দুর্নীতি চাঁদাবাজি এগুলো হচ্ছে, কি মনে হয় মামুনুল হক নির্বাচিত হলে এগুলো কমাতে পারবেন?
প্রচুর চিন্তা করে হচ্ছে, কমাতে পারবো ইনশাল্লাহ মনে হয়।
এগুলো মনে হচ্ছে আপনার কাছে? পরিবারে ভোট আছে কতগুলো?
পরিবারে ভোট আছে 10-12টা,
সবগুলোই কি ইসলামিক দল যাচ্ছে এমনটা?
সবগুলোই ইসলামী দলেই পড়বে।
মামুনুল হকের মার্কা কি জানেন?
রিস্কা।
রিক্সা। আপনার পছন্দ হলে মামুনুল হক রিক্সা মার্কা কি পছন্দ?
জি জি জি।
ঠিক আছে, thank you. রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন, এখান থেকে মাওলানা মামুনুল হক নির্বাচন করবেন রিক্সা মার্কা নিয়ে এবং ববি হাজ্জাজ ধানের শীষ নিয়ে। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে তো আল্লামা মামুনুল হক প্রার্থী আছে, ববি হাজ্জাজ আছে, তো আমি পছন্দ করি আল্লামা মামুনুল হককে।
আপনার পছন্দ কে ঢাকা ১৩ আসনের জন্য, মাওলানা মামুনুল হক নাকি ববি হাজ্জাজ?
মামুনুল হক।
এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং মাওলানা মামুনুল হক রিক্সা মার্কা নিয়ে নির্বাচন করবেন। আপনার পছন্দ কে দুজনের মধ্যে?
আমার তো দেশের জন্য দুজনেই পছন্দ, কারণ যে কাজ ভালো করবে তাকে আমার দরকার।
আচ্ছা আচ্ছা, এই আসনের জন্য আপনার কাকে পছন্দ করছেন, কাকে এগিয়ে রাখছেন?
দেখেন, যদি আল্লাহ চাইলে হয়তো এই ভবিষ্যৎ হইতে পারে, মামুন হক হইতে পারে।
আপনার কোনো পছন্দ আছে কিনা?
না, আমার কোনো পছন্দ নেই এমনি।
কোনো পছন্দ? রাজধানী ঢাকার নির্বাচনী ১৩ আসন, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিক্সা মার্কা নিয়ে নির্বাচন করবেন।
হ্যাঁ,
এই দুইজনের মধ্যে কে নির্বাচিত হলে মনে হয় এই আসনের মানুষের জন্য ভালো হবে?
মন ইয়ার থেকে যদি করে আপনার রিস্কা মার্কা যদি হয় হলে ভালো হতে পারে।
মাওলানা মামুনুল হক তিনি হলে ভালো হবে মনে হয়।
মামুনুল হক ভালো হতে পারে।
এলাকায় তো আপনার দুর্নীতি চাঁদাবাজি ছিনতাইকারী অনেক বেশি রয়েছে, কি মনে হয় তিনি নির্বাচিত হলে এলাকায় এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন?
অবশ্যই পারবেন, কেলে গিয়ে না একবারে ক্ষমতা দেওয়া দরকার, কেলে না দিলে তো আবারই নাই।
জি ভাইয়া,
আপনার পছন্দ কি ঢাকা 13 আসনের জন্য ববি হাজ্জাজ নাকি মাওলানা মামুনুল হক?
নির্বাচন কেন্দ্রে যে আমরা ইয়া করবো আর কি, যে কে যোগ্য কে অযোগ্য
নির্বাচন কেন্দ্রে গিয়ে চিন্তা করবেন, এখন দেখে কিছু মনে হচ্ছে না।
চিন্তা করবো। এখন এখন না, এখন কোনো
এখন কে যোগ্য, এখন কাউকে যোগ্য মনে হচ্ছে না।
যাহা দেখবো যে দুই প্রার্থী তো নতুন, ঠিক আছে, এখন দেখি কে যোগ্য কে অযোগ্য, ওইটা চিন্তা ভাবনা করবো ভোটে যায়।
ভোটে গিয়ে। ঠিক আছে, thank you. এটি হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী 13 আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন।
জি,
এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
আমরা তো বিএনপি করি, বিএনপি পছন্দ।
বিএনপি করে, বিএনপি পছন্দ।
জি, আমরা যে যেটা করে, বাংলাদেশের মানুষ তো দলীয় ভাবে যার যেটা ভালো লাগে, যে হ্যাঁ,
কি কারণে বিএনপি পছন্দ? বিএনপি কে ভালো লাগে। ভালো লাগার একটা কারণ বলেন যে এই কারণে বিএনপি কে ভালো লাগে।
আমরা যে জন্ম থেকে বিএনপি করি,
জন্ম থেকে বিএনপি করেন। বিএনপি প্রার্থী নির্বাচিত হলে মনে হচ্ছে কি আসলে মানুষের জন্য ভালো হবে, দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাইকারী কমাতে পারবেন?
আল্লাহ ভরসা।
এটা হচ্ছে রাজধানী ঢাকার নির্বাচনী 13 আসন। এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন ধানের শীষ নিয়ে এবং মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে মনে হচ্ছে আসলে মানুষের জন্য ভালো হবে?
মামুনুল হক হলে ভালো।
রাজধানী ঢাকার নির্বাচনী 13 আসন, এখানে ববি হাজ্জাজ ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
আমাদের পছন্দ এদিকে এরিয়ায় তো মামুনুল হক একটু মোটামুটি পরিচিত, তো হ্যাঁ মোহাম্মদপুরে, তো আমরা এক হিসেবে কি তারও ভালোভাবে ছবি দেখি, তো আমরা চিন্তা করি মামুনুল হকই আসলে ভালো হয় আমাদের জন্য।
যেহেতু তার বাড়ি মোহাম্মদপুর রেস্টুরেন্টের ওখানে কাছাকাছি, মামুনুল হক আসলে আসনের মানুষের জন্য ভালো হবে মনে হচ্ছে।
আমার কাছে।
রাজধানী ঢাকার নির্বাচনী 13 আসন, এখানে বিএনপি থেকে ববি হাজ্জাজ নির্বাচন করবেন এবং আপনার মাওলানা মামুনুল হক রিকশা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে আপনার পছন্দ কে?
আমার পছন্দ মাওলানা মামুনুল হক।
মামুনুল হক। কি কারণে তাকে পছন্দ করেন?
সে একজন দেশের বিখ্যাত আলেম এবং তার বাবা একজন আল্লামা শাইখুল হাদিস ছিলেন, তার সন্তান সে দিন এবং কোরআন হাদিস সম্পর্কে তার অনেক ধারণা আছে। আর বিশেষ করে রাজনীতি যারা করে তারা বেশিরভাগ মানুষই জেনারেল লাইনে শিক্ষিত। তো আলেম ওলামাদের মধ্যে দুইটা গুণ, তারা দুনিয়াও বোঝে আখেরাতও বোঝে। আর আপনারা আমরা যারা আছি, আমরা জেনারেল লাইনে যারা আমাদের অভিজ্ঞতা আছে, জানাশোনা আছে, লেখাপড়া আছে, আমরা শুধু বেশিরভাগই দুনিয়া সম্পর্কে জানাশোনা থাকে, বোঝা থাকে, আখেরাত সম্পর্কে কম বুঝি। এই জন্য আমি এই হিসাব থেকে মনে করি যে আলেম ওলামা যারা, তারাই, আমরা হয়তো মনে মনে ভাবি যে একজন হুজুরের দৌড় মসজিদ পর্যন্ত, আসলে একজন হুজুর চাইলে সে পার্লামেন্টও যাইতে পারে, সে সংসদেও কথা বলতে পারে। একজন হুজুর আপনি ইংলিশে লিখে দেন, যে জেনারেল লাইনে পড়ে সেও ওই ইংলিশ দেখা পড়তে পারে, একজন হুজুরও কিন্তু ইংলিশে পড়তে পারে। এই বিভিন্ন মাদ্রাসার ছেলেরা দেখবেন ইংলিশে বিভিন্ন রকমের নাচ পর্যন্ত গায়।
নবীদের নামে নাতে রাসূলও ইংলিশে কথা বলে।
এখন আপনার এই আসনের ক্ষেত্রে কি মনে হচ্ছে? আমি একটু সংক্ষেপে জরিপ করছি তো অনেকের সঙ্গে কথা বলবো। মাওলানা মামুনুল হক আপনার পছন্দ রয়েছে, তাই তো?
আমি মনে হ্যাঁ আমি
তিনি নির্বাচিত হলে মনে হয় এলাকায় দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাই এগুলো কমাতে পারবেন আশা করি।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি। হুজুরেরা যদি হুজুরের কাছে যদি ক্ষমতা যায়, আমি মনে করি যে তারা চাইলে অবশ্যই হেরা কোনো পক্ষপাতিত্ব করবো না। তার দলও যদি কেউ এ ধরনের আকাম কুকাম করে তাদেরকেও তার আইনের আওতায় আনবে।
মামুনুল হকের মার্কা কি জানেন?
আর হ্যাঁ,
মামুনুল হকের মার্কা কি জানেন?
ওনার মার্কা রিক্সা মার্কা।
রিক্সা মার্কা। আপনার পছন্দের মার্কা। তাহলে পরিবারে ভোট কতগুলো আপনার?
আমার পরিবারে ভোট আছে 9 জন,
সবগুলি কি এই রিক্সা মার্কায় যাচ্ছে নাকি?
আশা করি ইনশাল্লাহ।
আশা করছি।
হুম।
ঠিক আছে, thank you.
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সময় ধরে আমরা ঢাকা ১৩ আসনের সাধারণ মানুষের মুখ থেকে শুনলাম কে কাকে চায়, আমরা কিন্তু এটা দেখলাম। আসলে আমরা চাই বর্তমান ভবিষ্যতে যারা আসবে ক্ষমতায় তারা যেন দেশের জন্য কাজ করে, আর যে ভালো, যে চাঁদাবাজ মুক্ত করতে পারবে, অন্যায় বিরুদ্ধে থাকবে, একদম ইনসাফপূর্ণ বিচার প্রতিষ্ঠা করবে, মানুষের পাশে দাঁড়াবে, গরিব দুঃখী সবার পাশে দাঁড়াবে, এরকম মানুষকে যেন আমরা নির্বাচন করতে পারি। যদি আমরা তাদেরকে নির্বাচন করতে পারি এটা আমাদের জন্যই ভালো। আর যদি তারা হেরে যায় তাহলে আমরা হেরে যাব, আর যদি তারা জিতে যায় তাহলে আমরা জিতব। সেজন্য আমরা সঠিক মানুষকে সঠিক জায়গায় বসাই। সেজন্য অনেকে দেখলাম আল্লামা মামুনুল হককে অনেক পছন্দ করেছে, অনেকে বিবি হাজ্জাজের কথা বলতেছে। আমরা চাই সবাই যেন যেই ক্ষমতা আসুক না কেন সবাই যেন মিলেমিশে এই দেশকে এগিয়ে নিয়ে যাক, আর ইসলামের কাজ যেন করা হোক। কারণ আমরা বেশিরভাগ এই দেশের মানুষ মুসলিম, সবাই যেন স্বাধীনভাবে অন্য অন্য ধর্মে যারা আছে সবাই যেন স্বাধীনভাবে তাদের ধর্মটা পালন করতে পারে, আমরা ভাই ভাই হিসাবে যেন চলতে পারি, এরকম যেন আমাদের দেশ হয়। কোনো প্রতিহিংসা, চাঁদাবাজি এরকম যেন না হয়, দুর্নীতি এরকম যেন না হয়, সঠিক মানুষ যেন সঠিক জায়গায় বসে, এটাই আমরা চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত জানাবেন, কাকে আপনাদের ভালো লাগে এবং আপনারা কি চান অবশ্যই কমেন্টে জানাবেন।